দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই আলোচনায় ছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত Peter Haas. বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চায় ওয়াশিংটন। নির্বাচনকালীন গণমাধ্যমে এমন বক্তব্য দিয়ে আলোচিত ছিলেন তিনি। দু হাজার বাইশ সালের মার্চ মাস থেকে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন Peter Haas. তিনি বিদায়ী রাষ্ট্রদূত আর্ল মিলারের অভিষিক্ত হন। ঢাকায় যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পেয়েছিলেন তিনি। বাংলাদেশে তার কাজের মেয়াদ এবার শেষ হতে চলেছে। পিটার হাসের জায়গায় আসবেন নতুন কোনো রাষ্ট্রদূত। বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত কে হতে পারেন তা জানিয়েছে বাইডেন প্রশাসন। রাষ্ট্রদূত হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডেভিড স্লেটন মিলকে মনোনয়ন দিয়েছেন।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসের দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলের নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। জ্যেষ্ঠ কূটনীতিক মিলের মনোনয়ন ইতোমধ্যে দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়েছে। শুনানির পর মিলকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিল ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। মিল বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশনের দায়িত্ব পালন করছেন। দু হাজার বাইশ সালের ছাব্বিশ মার্চ থেকে এই পদে দায়িত্ব পালন করছেন তিনি। ডেভিড স্লেটন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। এসব দায়িত্ব ছাড়াও মিল বেইজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Economic Bureau Trade Policy and Negotiation বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। উনিশশো বিরানব্বই সালে মিনিস্টার কাউন্সিলর হিসেবে যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসে যোগ দেন মিল। এরপর ওয়াশিংটনের ফরেন সার্ভিস ইনস্টিটিউশনের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন, ঢাকায় মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অফ মিশন, মার্কিন যুক্তরাষ্ট্রে অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ডেভিড মিল। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে বাংলাদেশের ভোট নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সলা পরামর্শ ও আলোচনা সমালোচনার সময় Peter Haas অন্যতম প্রধান কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করেন। সব ঠিক থাকলে নির্বাচন শেষের পাঁচ মাসের মধ্যে বাংলাদেশ বিষয়ে অভিজ্ঞ ডেভিড মিলকে ঢাকায় পাঠাচ্ছে ওয়াশিংটন। আফসারা নাজ, কালবেলা।